মালয়েশিয়া কি কলিং ভিসা খোলা আছে না বন্ধ হয়ে গেছে, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুর থেকে এক ভাই আমাকে কমেন্টসে জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সে গাজীপুরে ভাইয়া বলেছেন, ভাইয়া বাংলাদেশ থেকে মালয়েশিয়া বর্তমানে যাওয়া যাবে কি, বিস্তারিত জানাবেন। এরকম অনেক দর্শক আমাকে ইউটিউবে, ফেসবুকে কমেন্টসে জানিয়েছেন এবং অনেকে আমাকে মেসেজ করেছেন, ভাইয়া বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসা খোলা আছে না বন্ধ হয়ে গেছে, আর বাংলাদেশ থেকে আমরা কি আসতে পারবো নাকি জানাবেন। অনেকে বলেছেন ভাইয়া, এক পাশের ভাই আমাকে বলেছেন মালয়েশিয়া নিয়ে যাবেন, 4,50,000 টাকা নেবেন এবং সে কোম্পানিতে কাজ দিবে। ওকে, খুব সুন্দর প্রশ্ন করেছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, গাজীপুরে ভাইয়া আপনি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসা যাবে ট্যুরিস্টে, মানে কলিং বর্তমানে বন্ধ আছে, অনেক আগে অবশ্য অ্যাপ্লাই বন্ধ হয়ে গেছে, মালয়েশিয়া সরকার কলিং ভিসা বন্ধ করে দিয়েছে। তবে আপনি আসতে পারবেন ট্যুরিস্ট ভিসায়, হ্যাঁ বেড়ানি ভিসায়, অনেকে আসতেছে বেড়ানি ভিসায়, কিন্তু কলিংয়ে আপনি নতুন করে আসতে পারবেন না। যাদের আগের কলিং হয়েছে বা ভিসা আসিছে, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা নতুন করে ভিসা রিনিউ করে আসবে বা কোম্পানি আনবে, আনতেছে। যেমন এই যে 2024 সালে আমাদের কোম্পানিতে 14 জন আসছে, টোটালি আমাদের কোম্পানিতে 100 কর্মী আসিছে যদিও কলিংয়ে, আমাদের 4টা কোম্পানি। অবশ্যই আপনারা ভিডিও দেখছেন যদিও, আর যারা দেখেননি আমার চ্যানেলে যে এগুলো ভিডিও আপনারা দেখে আসতে পারেন। ওকে, আসলে ভাইয়া গাজীপুরের ভাইয়া আপনি যেহেতু বলছেন ভাই, আমাকে এক ভাই বলেছেন 4,50,000 টাকা হলে কোম্পানিতে কাজ দিবে। ভাইয়া বর্তমানে কলিং ভিসা তো নাই, যারা আসিছে তারা আমাকে বলেছেন, যদি ক্যামেরার সামনে বলে নাই, আমাকে বলছেন যে ভাইয়া আমরা 6 লক্ষ টাকা শুধু এজেন্টকে দিয়েছি, আরও খরচ আছে। তো যাই হোক, 5-6 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া না আসে ভালো।
আর যেহেতু বলেছেন যে ভাইয়া আমি 4,50,000 টাকা দিয়ে আসবো, আসেন, আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আমার সমস্যা নেই। আমি নিষেধ করলে অনেকে কমেন্টসে বলে ভাইয়া তাহলে আপনি মালয়েশিয়া আসেন কেন, আপনি চলে আসেন। <laughs> আমি আসিছি 2013 সালে, এখন 24 সাল। আমি যে সময় আসিছি সেই সময় মালয়েশিয়াতে অনেক কর্মী লাগতো, আর এখন বর্তমানে এত কর্মী হয়েছে প্রতিটা কোম্পানিতেই, লোক বেশি হয়ে গেছে, এখন আর চাহিদা নেই। তো আমি বলবো ভাইয়া 4-5 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকার তো কোনো খবরই নেই। ট্যুরিস্টে আসলেই তো, এই যে ট্যুরিস্টই তো আপনাকে থেকে চাইছে 4,50,000 টাকা। তো এই টাকা দিয়ে এসে কী করবেন বলেন? এই যে আমরা কাজ করতেছি, আগে রেগুলার রাত 10টা কাজ হইতো, এখন হয় রেগুলার 4:30, অর্থাৎ মানে শুধু বেসিক এখন। এর আগে রেগুলার 5 ঘন্টা ওভার টাইম হতো, এখন শুধু বেসিক হচ্ছে, কোনো সময় 2 ঘন্টা ওভার টাইম হয়, হয় না, এরকম। তো আমি বলবো যে এই এত টাকাতে মালয়েশিয়া না আসাই ভালো। যদি এই টাকা থাকে আপনি কোনো ব্যবসা বাণিজ্য ছোটোখাটো হোক আর যেটাই হোক করে দেশে করে খাইতে পারবেন, অথবা অন্য কোনো দেশে যদি সুযোগ হয় যেতে পারেন, সবচেয়ে ভালো হবে। আর মালয়েশিয়া বর্তমানে অবস্থা খুব একটা ভালো না। যারা ট্যুরিস্টে আসবেন বলছেন, আমি বলবো ট্যুরিস্টে না আসাই ভালো। ট্যুরিস্টে আসার পর কাজ করলেন, কাজ করার পর আপনার কিছুদিন পর যদি আল্লাহ না করুক ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা খায় যান, তাহলে কিন্তু আপনার দেশে যেতে হবে। হ্যাঁ, তাহলে আপনি যদি দেশে চলে যান, এই সবার কিন্তু টাকা নেই, 5-6 লক্ষ টাকা। এই যে আমরা যদি অনেক টাকা থাকতো, আমার বাবা মা যদি কোটিপতি হতো, তাহলে কিন্তু আমরা প্রবাসে আসতাম না, তাই না? আমরা যারা আসি বেশিরভাগ ঋণ করে আসি, ধার দেনা, জমি বন্ধক রেখে, মানে বিভিন্ন রকমের লোন করে আমরা আসি কিন্তু। হ্যাঁ, এখন আমরা আসার পর যদি কিছুদিন পর ধরা খায় দেশে চলে যাই, তাহলে আমরা কিন্তু একটি বিপদের মধ্যে পড়ে যাব। হ্যাঁ, আমি তো ক্ষতির মধ্যে পড়বই এবং আমার ফ্যামিলি অনেক ক্ষতির মধ্যে, লসের মধ্যে পড়ে যাবে। তো আমি বলবো প্রিয় ভাইয়ারা, আপনারা ট্যুরিস্টে না আসাই ভালো। এখন আপনার টাকাতে আপনি আসবেন, আমার তো কিছু করার নেই। আমি আপনাদেরকে যেটা সৎ পরামর্শ, আপনারা যেটা পরামর্শ চাইছেন আমি পরামর্শ দিলাম ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।